গাজীপুরের সবচেয়ে বড় মেলায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে কি কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো দুপুরের পরে হচ্ছে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছিল যে চলো তোমাদের মেলায় থেকে ঘুরে আসি, নিয়ে আসি, রেডি হও তোমরা। তো রেডি টেডি হয়ে আমরা বের হয়ে গেলাম, রিক্সা নিয়ে নিলাম, বাসা থেকে বের হই। এই রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে রাস্তাটা দিনের বেলায় যতটা সুন্দর লাগে বিশ্বাস করেন রাত্রেবেলা আসার সময় ততটাই ভয়ঙ্কর লাগে, মানে কেমন একটা গা ছমছমে ব্যাপার। যাই হোক, আমরা মেলায় পৌঁছে যাই, তারপর টিকিট কেটে ভিতরে ঢুকে পড়ি। তো এই মেলাটায় আমি আগের বারও গেছি, তার থেকে এইবার মনে হচ্ছে যে আরও বড় আর অন্যরকম করে ডেকোরেশন করা। মেলার গেট থেকে ঢুকেই ফার্স্টে একটা টাওয়ার ছিল, দেন হচ্ছে এই বাচ্চাদের ট্রেনের রাইডটা। তো আমার মেয়েরা এই রাইডটা দেখবে আর উঠার জন্য কান্নাকাটি করবে না তা তো হয় না। আর এটাও একদম গেটের সামনেই দিছে এত আকর্ষণীয়ভাবে যে সব বাচ্চারা উঠার জন্য চিল্লাপাল্লা করবে। এই যে অবস্থা, দেখেন অবস্থা, মানে রাইড দেখে সে দৌড়াচ্ছে, পারে না যে এখনই তার উঠতে হবে। তো যাই হোক, আমরা ওরে একটু উঠায় নিলাম।
তারপর আমরা একটু আইসক্রিম নিয়ে নিলাম তিনজনেই। আর আমার মনে হয় সব বাচ্চারা এরকমই, মানে ওরা এরকমই একটা স্পেস চায় যেখানে ওরা নিজের মনের মতন করে ঘুরতে পারবে, দৌড়াইতে পারবে, যেমন আমার মেয়েটা দৌড়াইতেছে। আমরা বিকাল বিকাল গেছিলাম, তারপরও হচ্ছে যে লোকজন মোটামুটি ভালোই ছিল। অবশ্য সন্ধ্যাবেলা আরও বেশি ভিড় হয়ে গেছিলো। মেলা শুরু হয়েছে 2 দিন হয়েছে, তার মধ্যেই ভালোই ভিড় হয়, দুপুরে কি আর সন্ধ্যায় কি। তো যাই হোক, এইখানে সব কিছুরই কালেকশন ছিল, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সুন্দর সুন্দর ডল, টেডি, দেন হচ্ছে ঘর সাজানো জিনিসপত্র, যারা ঘর সাজাতে পছন্দ করে, আর্টিফিশিয়াল গাছ, ফুল থেকে শুরু করে মেয়েদের কসমেটিক্স, এই যে বিভিন্ন ধরনের হচ্ছে ওয়ালবোর্ডগুলা, দেন মিরর, মানে সব কিছুরই কালেকশন ছিল, যে যেরকম চায় আর কি। কম দাম থেকে শুরু করে একদম বেশি দাম পর্যন্ত সব কিছুই ছিল। আর এইখানে এসে তো একদম আমার চোখটা আটকে গেছে, এত সুন্দর কালারফুল মাটির জিনিসপত্র, জাস্ট দেখতে ইচ্ছা করতেছিল, এত সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আমরাও ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সামনে একটু ঘুরতেই মানে এই জিনিসটা পাইলাম, এটা অবশ্য আমার কাছে খুব আনকমন লাগছে।
কি কিউট না জিনিসটা, মাটির তৈরি কিন্তু। আচ্ছা যাই হোক, তারপরে চুড়ির দোকান দেখবে আর মেয়েরা চুড়ি নিবে না তা তো মনে হয় কখনোই হয় না, সেটা যে চুড়ি হোক। আমার জামাই কিন্তু আবার আমার বোরখার কালারের সাথে খুব ম্যাচিং করে মানে খুঁজে খুঁজে এই চুড়ির কালারটা বের করছে এবং নিজে হাতে পরায়ও দিছে। যাই হোক, খুব ভালো লাগতেছিল। এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমরা এর মাঝখানে অনেক সময় ঘোরাফেরা করছি। তো সন্ধ্যার পরে ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক। মেলায় কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়ার ছোটো ছোটো স্টলও আছে, তো ওইখানে আর একটা স্টলে আমরা বসে পড়ি। দেন আমরা চা বা লুচি নিয়ে নিই, সাথে ম্যাঙ্গো জুস ছিল। এই জুসটা একদম আমাদের সামনে বানায় দেয়া, খেতেও খুব ভালো ছিল, মজাদার ছিল।
আমাদের ঘোরাফেরাও প্রায় শেষের দিকেই। এরপর আমরা গেটের দিকে যাই আর এসে দেখি এই অবস্থা, মানে বেলুন ফুলাইতেছে, আর সে তো নাছোড় বান্দা, এই বেলুন না নিয়ে এসে যাবেই না। তো তারও একটু ফুলাইতে দিল, কি আর করার। তো আমরা যখন আসি তখন ছিল বিকালবেলা, তখন এই লাইটিং সিস্টেমগুলো সবগুলোই অফ ছিল। টাওয়ারের লাইটিং সিস্টেম বলেন বা এখানে একটা ঝর্ণা ছিল, ওইটা দেখানো হয় নাই আসলে, তখন লাইটিং সিস্টেমটাই অফ ছিল, তো এটা দেখার তেমন কিছু ছিল না। তো এখন যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখতেছি যে লাইটিং সিস্টেমটা চালু করছে। তো লাইট না থাকলে এটা আসলে দেখতেও অতটা ভালো লাগে না। তা আমার মেয়ের সবচেয়ে বেশি মজা লাগছে হচ্ছে এই জায়গাটাই। দেখেন ওর অবস্থা, মানে ও কীভাবে নাচানাচি করতেছে, এত খুশি হয়েছে ও যে কি বলতেছিল খুশি হয়ে। আর এই খুশিটার জন্যই তো সারাদিনের এত কষ্ট করে এত গরমের মধ্যে ঘোরাফেরা ওরে নিয়ে যাওয়া। বাচ্চাদের এই অসীম আনন্দ দেখতে দেখতে আমাদেরও সময় হয়ে গেছে চলে যাওয়ার বাসায়। তো আজকের মতো এ পর্যন্তই।